নমস্কার বন্ধুরা, গীতাস রুফটপ গার্ডেনে আপনাদের স্বাগত। আজকে, কালকে আর আজকে মিলে আমি সব লিলিগুলোর রিপোর্ট করলাম। মানে যেগুলো হচ্ছে রেইন লিলি, রেইন লিলির রিপোর্ট, তারপর এটা হচ্ছে রজনীগন্ধা, আর এটা যে অফ হোয়াইট মানে যেটা ঘিয়া রঙের লিলি, আর এটা হচ্ছে সাদা রঙের লিলি। সবগুলো এই সাদা রঙের লিলিটা একটা ভাই আমাকে দিয়েছিল একটা বড় লিলি, মানে সেটার থেকে দেখছি আর ফুল হচ্ছে না প্রচুর। দেখুন কয়েকটা চারাও হয়ে গিয়েছে, এর সাথে কয়েকটা পেঁয়াজও হয়ে গিয়েছে। তো একে আমি রিপোর্ট করে দিলাম, অনেক শিকড় হয়ে গিয়েছিল, তো আমি রিপোর্ট করে দিলাম। এখন অনেকগুলো চারাও হয়েছে ওর সাথে। আর এটা হচ্ছে কি ওটা ঘিয়া কালারের লিলি, আর এটা রজনীগন্ধা, আর ওইগুলো হচ্ছে আমার রেইন লিলি। রেইন লিলির তিন রকম আছে আমার, সাদা আর হলুদ আর পিঙ্ক কালার। আর এগুলো আমি শুধু প্লেন মাটিতে গোবর সার মিশিয়ে বসিয়ে দিলাম। আর কালকে কিছু সবগুলো করেছিলাম, আজকে শুধু সাদা যে টবটা এর মধ্যে করলাম। আর আমার কাছে 7-8 রকমের লিলি আছে, তো মানে সব মানে পেঁয়াজযুক্ত এরকম, যেটা হচ্ছে রজনীগন্ধা, এটারও পেঁয়াজ হয়। এইটা হচ্ছে লাল বড় লিলি, এটা হচ্ছে ফুলটা হয়ে গেছে, দুটো হয়েছিল, আজকে কয়েকদিন ছিল, তো আজকে দেখছি খারাপ হয়ে গিয়েছে, এটাকে ভেঙে দিতে হবে। এটা আমার লাল বড় লিলি। আর এটা হচ্ছে এগুলো সব এই কন্টেনারগুলো, এই টবগুলো আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়েছি শুধু লিলিদের জন্যই। তো কম হয়ে গেল, আরেকটা লিলি বসানোর বাকি ছিল, ওই লালটা। আরও দেখছি এর মধ্যে এই যেটা ঘিয়া কালারের লিলি, সেটাও বসাতে হতো, আরেকটা টব বাকি আছে। আমার মনে হলো এই লিলিগুলোকে এর মধ্যে বসালে ভালো লাগবে দেখতে, তাই আমি ওর মধ্যে বসিয়ে দিলাম। আর আজকে সকালবেলা আমি এই গাঁদা ফুলগুলো আমার অন্য গাছের পেটিতে হয়েছিল, সেজন্য আমি ওইগুলোকে অনেক এখন যেহেতু শীতের গাঁদাগুলো শেষ হয়ে গিয়েছে, তো আমার পুজোর জন্য লাগে, তো সেজন্য আমি এই গাঁদাগুলোকে এই প্লাস্টিকের যে আমরা ফুলের চারাগুলো কিনে নিয়ে আসি ওর মধ্যেই বসিয়ে দিলাম। ওইগুলো ছিল, ওইগুলো খুলে খুলে আমি টবে বসিয়েছিলাম শীতের ফুলগুলো, এখন আবার ওদেরকে বের করে দিয়ে।